আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
তো hello guys, back to my YouTube channel and Facebook family members. তো টুডে আনাদার নিউ ব্লগ। তো গাইস, আমার আরেকটি ভিডিও তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো ভিডিও শুরু থেকে বুঝতে পারছো যে ভিডিওটা কীরকম বা কী ধরনের হতে চলেছে। তো বেশি কথা বলবো না, আজকে আমার দাদার বিয়ে, তো বিয়ের সব কিছু রীতি রিবাজ ভিডিওর মধ্যে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দেবে, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছায়। তো চলো দেখা হচ্ছে ভিডিওর মধ্যে।
যাবে গে মায় ও মোরা পুনারে বনুগে পুনারে বনুগে কায়ে গাড়ি বেগে।
তো গাইস, আমরা আসছি এখন বিদ করতে, গ্রাম মন্দিরে পুজো হয়ে গেল, এখন যাচ্ছি নতুন করে হাটে হাটে মায়ের দুর্গা মন্দিরে পুজো দিতে। তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, খুব এনজয় আর মজা করবো। তো চলো দেখা হচ্ছে ভিডিওর মধ্যে।
তো গাইস, আমরা এখন বরযাত্রী যাওয়ার জন্য উঠে গেছি গাড়িতে। তো চলো দেখা হচ্ছে মেয়ে বাড়িতে গিয়ে বিয়ের প্রীতি। তো গাইস, ফাইনালি চলে আসলাম আমরা বিয়ে বাড়িতে, মানে বরযাত্রী। আর এখানকার প্যান্ডেলটা জাস্ট অসাধারণ করেছে, মানে খুবই সুন্দর। আর একসাথে এখানে দুটো বিয়ে হচ্ছিলো, মানে আমার বৌদি আর দেন আমার বৌদির বোনের, মানে আমার বিয়ানের, আর দুটা মানে মণ্ডপও খুব সুন্দর সাজাইছে, মানে ফ্যান্টাস্টিক। তো তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখ।
পূর্বমুখে বসিলেন দান সাজায়, উত্তরে রাখিলেন বড় আসন, পরাশস্ত্রের কথা কহিবে বীরগণ। স্বর্ণকালে বর বসে দিল দর্শন, নাপিত ব্রাহ্মণের কথা শোনো সভাপতিগণ। হরিগৌরের বিবাহ হইল, যুক্তি জয় বাসা বান্ধিল, শিব করিল অমর দর্শক কি মঙ্গল গায়, তিল হর্তকি দিয়ে কন্যা করিলেন দান। ধন্য পুত্র বাড়াইবে প্রভু ভগবান। আমি বলি আমিত্রে বাণী, পূর্বমুখে তপস্যা কন্যা মিলাইবে স্বামী। হরি গৌর গৌর গৌর।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া।